All Assam electricity consumer অ্যাসোসিয়েশনের হাইলাকান্দি জেলা কমিটির পক্ষে আমরা হাইলাকান্দি জেলার বিদ্যুৎ গ্রাহকদের স্বাক্ষর সম্বলিত আমাদের যেটা নির্ধারিত লক্ষ্য, হাইলাকান্দি জেলা থেকে 25,000 বিদ্যুৎ গ্রাহকদের স্বাক্ষর সংগ্রহ করে electricity consumer association আগামী 29শে ডিসেম্বর গুয়াহাটিতে এক বিরাট বিদ্যুৎ গ্রাহকদের সমাবেশ সেখানে সংগঠিত করে আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দাবি জানাবো যে বিদ্যুৎ বিল 2022 এটাকে রদ করতে হবে। বিদ্যুৎ সংস্থাকে বেসরকারীকরণের যে অপচেষ্টা চলছে, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, ঘন ঘন বিদ্যুৎ মাশুল বৃদ্ধি এবং যে টিওডি নীতি, যেটা দিনে একরকম রাত্রে একরকম যেভাবে বিল হবে, সে তার বিরোধিতা করা। এখন যারা 300-400 টাকা আগে যারা বিল দিত, এখন তার 4-5 গুণ বিল বাড়ছে, মাশুল, ভুয়ো বিল আসছে, বিদ্যুৎ গ্রাহকরা হেনস্থার সম্মুখীন হচ্ছে। সর্বভারতীয় স্তরে এটা প্রতিবাদ হচ্ছে। আমরা প্রিপেড স্মার্ট মিটারের প্রতিস্থাপনের বিরোধিতা করছি, কারণ এই prepaid smart meter হলো বেসরকারিকরণের একটা সূচনা করছে এরা। সরকার তড়িঘড়ি 4500 কোটি টাকা আসাম সরকার বরাদ্দ করছে। পূর্বে যে ডিজিটাল মিটার, সেই মিটার নিখুঁতভাবে মিটার রিডিং নিতে পারতো, ইলেকট্রিকের ক্যালকুলেশন নিখুঁতভাবে করতে পারতো, কিন্তু সেই ভালো অতি সূক্ষ্ম এবং সূক্ষ্মভাবে সেই মিটারগুলোকে তারা ডাস্টবিনে ফেলে দিয়ে বেসরকারি কোম্পানির স্বার্থে ভবিষ্যতে বেসরকারিকরণের যে অপচেষ্টার এটা একটা, এই চেষ্টার অঙ্গ হিসেবে তারা prepaid smart meter প্রতিস্থাপন করতে চাইছে। চারিদিকে এটা prepaid smart meter প্রতিস্থাপনের বিরুদ্ধে আন্দোলন চলছে। Prepaid smart meter দেখা গেছে যেটা প্রায় double meter reading দিচ্ছে। মানুষ ভবিষ্যতে এটাকে যদি আন্দোলনে সামিল হয়ে প্রতিবাদ না করেন, ভবিষ্যতে সাধারণ মানুষ বিদ্যুৎকে রাখতে পারবেন না, বিদ্যুৎ সংযোগ রাখতে পারবেন না। এখনই অনেক আছে, এমন হয়েছে, আমি কাঞ্চনপুরের কয়েকটি কমপ্লেন লজ করিয়েছি, যেখানে 29 দিনের বিল এসছে 15,800 টাকা। তারপরে ওখানে অফিসে গিয়ে বলার পরে সেটাকে কমিয়ে অর্ধেক করেছে, সেটাও দিতে বাধ্য করছে। এইভাবে এটা হাইলাকান্দি জেলা শুধু নয়, সর্বত্র এরকম চলছে। বিদ্যুৎ ক্ষেত্রকে মুনাফা লুটার একটা ক্ষেত্র হিসেবে তারা পরিগণিত করছে। বিদ্যুৎ যে পরিষেবা, এটাকে পরিষেবা হিসেবে আইনে সেটা দেখা হয়েছিল। স্বাধীনতার পর বিদ্যুৎ আইনে সেটা উল্লেখ ছিল যে বিদ্যুৎকে পরিষেবা হিসেবে গণ্য করে দেশের পরিকাঠামো উন্নয়নে বিদ্যুৎ একটা সহায়ক ভূমিকা পালন করবে, কিন্তু সেটাকে পণ্য হিসাবে এখন গণ্য করা হচ্ছে, একটা ব্যবসায়ীকরণ হচ্ছে, মুনাফা লুটার একটা অবাধ ক্ষেত্র হিসেবে সেটাকে আমরা এটা প্রতিবাদ করছি। এবং এই প্রতিবাদে সামিল, যেটা All Assam Electricity Consumer Association আন্দোলন গড়ে তুলছে বিদ্যুৎ গ্রাহকদের নিয়ে প্রতিবাদের সাব্যস্ত করার জন্যই আগামী 29শে ডিসেম্বর আমরা গৌহাটিতে সমাবেশের মাধ্যমে এই 5 লক্ষ, সারা আসামে আমরা 5 লক্ষ বিদ্যুৎ গ্রাহকদের স্বাক্ষর সম্বলিত এই প্রতিবাদপত্র, আমাদের দাবিপত্র আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা ই করব। আপনারা আসুন, স্বাক্ষর প্রদান করে আন্দোলনে সামিল হন। আমি সুশীল পাল, All Assam Electricity Consumer অ্যাসোসিয়েশনের হাইলাকান্দি জেলা কমিটির সম্পাদক। আমরা আন্দোলন গড়ে তুলছি, আপনারা আন্দোলনে সামিল হন, এই আবেদন।